লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। উড়ি যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা।
উড়ি যারে বাংলার হাওয়া যাওরে সোনার মদিনায়, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ মশুক তোমার মদিনায়, আশিক হইয়া পড়িলে দরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা যাইতে এই মন দিওয়ানা। হায়রে বল না কত দূর মদিনা যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। সামনে আসেন একজন, সামনে বসেন, সামনে। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিজুরাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে থানগাঁও উত্তরপাড়া ফকিরবাড়ি জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারাই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এই জান্নাতের বাগান পেয়ে সবাই খুশি? সবাই?
সবাই খুশি? যদি খুশি হয়ে থাকেন, আমরা এসে এতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম, আল্লাহর জিকির করেছি। আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ এবং জিকির করার তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া দান সকলে করুন আলহামদুলিল্লাহ। জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আপনাকে আদবের সাথে বসতে হবে। কি করতে হবে? আদবের সাথে। আপনারা কি আলোচনা শুনবেন নাকি চলে যাবেন? শুনবেন তো? যদি শুনেন সবাই সামনের দিকে আসেন। এইভাবে জান্নাতের বাগানে বসার কোনো বিধান নাই। আমার পাশে বসে আছে আপনাদের এলাকার লোক হয়তো বা উনি, আপনারা যারা সভাপতি আরো মুরব্বীরা আছে, আপনারা জিজ্ঞেস করেন ওনাদেরকে, আপনারা যে বসছেন আজকের মাহফিলের সভাপতি সাহেব আছে, আরো মুরব্বীরা আছে, আপনারা যে এইভাবে বসছেন বসাটা কি সুন্দর দেখা যায় কিনা? আসেন চাচা, সামনে আসেন। হ্যাঁ হ্যাঁ, সামনে জায়গা খালি রেখে পিছনে বসার কোনো বিধান নাই। আপনি পিছনে বসলে কোনো বেনিফিট নাই, যত সামনে আসবেন ততই আপনি নিয়ামতের অধিকারী হবেন। সবাই আসেন সামনে, এই যে ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে বসেন। সবাইকে বলছি সামনের দিকে আসেন সবাই, কথা বলবেন না, দয়া করে কেউ কথা বলবেন না। সবাই সামনের দিকে আগায় বসেন। এই এটা আপনার দাদার দিনের মরিচ ক্ষেত না, এটা শশা ক্ষেত না, এটা টমেটো ক্ষেত না, এটা কোনো কৃষি কাজের উপযোগী জায়গা না, এটা জান্নাতের বাগান। এখানে আপনি গার ফাঁক দিয়ে বসলে হবে না, এখানে আপনাকে বসতে হলে সফটনেস থাকতে হবে, আপনার মধ্যে নমনীয়তা থাকতে হবে। আপনি এখানে কি করতে আসছেন? এখান থেকে কিছু নিয়ামত নিতে আসছেন না? তো যদি নিয়ামত নিতে আসেন তাহলে আপনাকে সফট হতে হবে, নরম হতে হবে। কথা কি আমার বুঝেন আপনারা? আপনাদেরকে বললাম যে আসে না, এখনো তো বসাটা সুন্দর হয়নি, জায়গাগুলো খালি রাখেন কি জন্য? আজকে যদি এখানে সিনেমা হতো, কোনো গানের আসর হতো, তাহলে কাউকে ডাকাও লাগতো না, এত সুন্দর সামিয়ানাও লাগতো না। আপনারা দাঁড়াইয়ে থাকতেন ঘন্টার পর ঘন্টা। জান্নাতের বাগান সম্পর্কে ধারণা আছে? থাকবে কোত্থেকে? নাই তো। জান্নাতের বাগান সম্পর্কে আপনি মনে করছেন আপনার 5 লাখ 10 লাখ টাকা আছে, এটাতে পার পেয়ে যাবেন। No, impossible. এই চিন্তাধারার মানুষ কখনোই সঠিক চিন্তাধারার মানুষ হতে পারে না। এটা একটা জান্নাতের বাগান, এখানে আসলে গুনাহ মাফ হয়, এখানে আসলে বান্দার সাথে আল্লাহর একটা সরাসরি একটা কানেকশন হয়। কি হয়? এখন কানেকশনটা কেমনে হবে?
কথা বলেন, কানেকশনটা কেমনে হবে? আদবের সাথে, নমনীয়তার সাথে, ভদ্রতার সাথে আমরা যদি আল্লাহকে ডাকতে পারি তাহলে আমাদের এই ডাকটা কি হবে? কাজে লাগবে। আর নয়তো কি আমাদের এই ডাক কাজে লাগবে? তো এখন আপনারা কি চান এই ডাকটা কাজে লাগুক? সবাই চান? তাহলে এখানে সবাই যদি চান যে আমার এই ডাকটা আল্লাহর দরবারে কবুল হোক, সেটা কাজে লাগুক, তাইলে আপনাদেরকে ভদ্রতার সাথে বসতে হবে, নমনীয়তার সাথে বসতে হবে। আমি দুরূদ পড়ছি, আপনারা দুরূদ পড়েন নাই, অনেকে হাসাহাসি করছেন। এটা পৃথিবীর সাধারণ কোনো মানুষ নয়, এটা এমন একজন নবী যিনি নবীদের নবী, ইমামুল মুরসালিন যাকে বলা হয়, রহমাতাল লিল আলামিন যাকে বলা হয়, খাতামান নবীন যাকে বলা হয়, সিরাজুম মুনিরা যাকে বলা হয়। এমন একজন নবী যেই নবীকে ভালোবেসে নবীর উপর যদি আপনি প্রত্যেকটা জুমার দিনে মাত্র 80 বার যদি দরুদ পড়তে পারেন, আপনার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। কত বছরে? কত বছরে? প্রত্যেকটা জুমায় বেশি না, মাত্র 80 বার। কতবার? মাত্র 80 বার দরুদ পড়বেন। নবীজি বলেছে তোমার 80 বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। তার মানে আপনার যত বড় গুনাহ হয় ওগুলো নো, ছোট ছোট যেই গুনাহগুলো, এগুলো একটা একটা জুমার দিনে 80 বার নবীকে মহব্বত করে দরুদ পড়ার কারণে 80 বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। সেই দরুদে তো আমি পড়লাম, কিন্তু আপনারা পড়তে পারেননি, অনেকে আবার প্রাণ উজাড় করে পড়ছেন। কথা কি বুঝতে পারছেন? এবার আসেন জিকির। দুরুদ নিয়ে আরেকটা হাদিস বলি। আল্লাহ রাসূল বলেছেন, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। কি সমস্যা কি আপনাদের? সমস্যা যদি না হয় কথা সব আগে শেষ করবেন। মাহফিল চলাকালীন আবার কিসের কথা? আপনারা যখন কথা বলতে যান কানে কানে সবাই আপনাদের দিকে তাকায় থাকে। এদিকে তাকান, আমার দিকে তাকান, আমি কি বলি শুনেন। আমার আলোচনা শুনতে হলে কন্ডিশন মানতে হবে। আমি আলু ব্যাপারী না, আমি কদু ব্যাপারী না। বছরের পর বছর, বছরের পর বছর সাধনা করে কিতাব দেখে আজকে এই জায়গায় আসছি। আপনারা তো মনে করছেন এটা একটা তামাশার জায়গা, এটাকে তামাশার জায়গা মনে করা যাবে না। আপনি জানেন একজন হক্কানি আলেমকে ভালোবাসলে একটা মানুষের জীবনের পরিবর্তন কিভাবে আসে? এই আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে, আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহর কোরআন এসেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহর প্রিয় লোক কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। বলেছে কে? আর যারা বলেন কে বলেছে? আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। কি তালাশ করো? ওয়াবতাগু ইলাইহিল উসিলা, উসিলা খোঁজো। আল্লাহ উসিলাটা কি? আল্লাহ বলেছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান। আল্লাহ বলেছেন সেই উসিলাটা একজন সাধারণ মানুষ, একজন সাধারণ মুসল্লি, একজন সাধারণ গ্রামের সরল মনা মানুষ, সে জীবনে কিছু করতে পারেনি, একজন আল্লাহ রাসূলের প্রেমিক, একজন হক্কানি আলেমকে সে জীবন দিয়ে ভালোবেসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে তোমার এই ভালোবাসাই তোমার নাজাতের জন্য যথেষ্ট। কে বলেছে? এখন আপনি তো আলেমকে ভালোবাসেন না, আপনি তো ভালোবাসেন নেইমারকে। কাকে? আপনি ভালোবাসেন মেসিকে, আপনি ভালোবাসেন কোন সুপারস্টার সিনেমার নায়ককে, আপনি ভালোবাসেন কোন সিঙ্গারকে। কথা বলেন না কেন? আমি আপনাদেরকে বলি, বর্তমান সময়ে যে ছেলেরা, আমাদের বাংলাদেশের ছেলেরা সব জায়গায়, আপনারা চান্দিনা বলেন, কুমিল্লা বলেন, ঢাকা বলেন, নোয়াখালী বলেন, 64 65 জেলা বলেন, সব জেলার বাংলাদেশের মুসলমান ছেলেদের অবস্থা একই রকম। এরা ম্যাক্সিমামই নষ্ট, এরা ম্যাক্সিমামই দুষ্ট, এরা ম্যাক্সিমামই পথভ্রষ্ট। আপনারা আবার আলোচনা খুঁজে দেখবেন, প্রত্যেকটা আলোচনায় আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলি। কেন জানেন? কারণ এই যুগে মুরব্বীদের অন্তরে যেইটুকু আল্লাহ রাসূলের প্রেম খুঁজে পাওয়া যায়, এই যুগের ছেলেদের কাছে তার সরিষা পরিমাণও নাই। কথা বলেন না কেন? আছে? আছে নাই? কেন নাই? ওই যে একটু আগে দেখাইলাম যেটা, এটা দেশ ধ্বংস করে দিছে। জীবন শেষ, যৌবন শেষ, ফিউচার শেষ। আমি যেটা আপনাদেরকে বলতে চেয়েছি, আমার আলোচ্য বিষয় এগুলো নয়। আপনাদের উদাসীনতা দেখে, আপনাদের যে মানসিকতা দেখে আমি কথাগুলো বলছি। আমার নির্দিষ্ট সময় থেকে এগুলো মাইনাস হচ্ছে, তারপরে কথাগুলো বলা আপনাদের প্রয়োজন, কারণ আমার জীবনে প্রথম আপনাদের এদিকে আসা। আমার কথা বুঝতে পারছেন? আজকের এই আলোচনা, জুম্মার খতিবের আলোচনা, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আমরা যারা বসি, আমাদের যে উপস্থিত হয় আলোচনা, এই আলোচনা থেকে হেদায়াত, এই আলোচনা থেকে শিক্ষা, এই আলোচনা থেকে ইনস্ট্রাকশন, এটা নেয় কে জানেন? বিবেকবান যারা, তারা। কারা? যাদের বিবেক আছে, যাদের বুদ্ধি আছে, যাদের বিচক্ষণতা আছে, তারা যারা চালাক, তারা এসব প্লেস থেকে তারা শিক্ষা নেয়। আর যারা সেন্সলেস, বিবেকহীন, তাদের এখানে আসা বা না আসা, বসা বা না বসা, এতে কিচ্ছু যায় আসে? কথা কি আমার বুঝেন আপনারা? আমি আপনাদেরকে বলি, আমরা এই মুহূর্তে যে অবস্থায় দাঁড়িয়ে আছি, প্রত্যেকটা জায়গা আমরা ইহুদিদেরকে ফলো করছি। কাকে? কথা বলেন কাকে? ইহুদিদেরকে ফলো করছি। কাকে? ইহুদিদেরকে ফলো করছি। যেমন এক্সাম্পল যদি নেন আপনি, যেমন এই যে আপনাদের এখানে ছেলেরা আছে, প্রত্যেকটা ছেলের মাথার চুল কাটার স্টাইল দেখবেন, মাথার তালুটা কারুরটা বাবুই পাখির বাসার মতো, কারুর কানের গোড়া আবার ডিজিটাল রেল লাইনের মতো, ব্রড গেসের যে রেল লাইনগুলো রেল লাইনের মতো, কারু আবার মাথার তালুটা ধান জারার কুলার মতো। কিসের মতো? এটা হাসির জিনিস না, বোঝার জিনিস। বোঝের আমি এক্সাম্পল দিচ্ছি। আপনারা হয়তো মনে করতে পারেন যে হুজুর আপনি শুরুতে এখানে কেন, পাশের দেশ ভারত দেখেন আমাদের বাংলাদেশকে গিলে খাওয়ার জন্য কি ষড়যন্ত্র করছে। কথা বলেন না কেন? আবার আমার দেশের ছেলেরাই ভারতের হিন্দি নায়কদের শুটিং করা গান নিয়ে তারা নৃত্য পরিবেশন করছে। কথা বলেন না কেন? তাহলে আমি কি করলাম? আমি আমার শত্রুকে অন্তরে ধারণ করলাম, শত্রুকে লালন করলাম, এটাকে কন্টিনিউ আমি একটা কি রিহার্সালের মধ্য দিয়ে আমার জীবনকে অতিবাহিত করলাম। তাহলে এটা কি কখনো কোনো মুসলমানের ক্যারেক্টার হতে পারে? কথা বলেন, কোন মুসলমানের ক্যারেক্টার হতে পারে? এই ধরেন।